রেগুলার ক্লায়েন্ট রয়েছেন, দ্রুত জয়েন করে ফেলুন আমাদের ইউটিউব চ্যানেলে। আবারও লাইভ হয়ে গেলাম আপনাদের সবার পছন্দের প্রোডাক্টগুলো নিয়ে। কক্সবাজারের অরিজিনাল বার্মিজ প্রোডাক্ট আপনি যদি অর্ডার করতে চান তাহলে আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজ হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকে একদম নিউ কিছু কালেকশন দেখাবো। যারা অর্ডার করতে চান দ্রুত ইনবক্স করে ফেলতে হবে আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে। পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। আপনারা যদি অর্ডার নাও করতে চান, আপনাদেরকে ইনভাইট করবো আমাদের পেজটা ভিজিট করার। আমাদের পেজটা ভিজিট করলে আপনি যথেষ্ট পরিমাণে বার্মিজ প্রোডাক্টের কালেকশন দেখতে পাবেন। যারা বার্মিজ প্রোডাক্ট অর্ডার করতে চান অনলাইনে, গত ছয় বছর ধরে বিশ্বস্ততার সাথে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে সরাসরি আপনার বাসার অ্যাড্রেসে হোম ডেলিভারি হয়ে যাবে কক্সবাজারের অরিজিনাল বার্মিজ এই প্রোডাক্ট। যারা অর্ডার করতে চান দ্রুত আমাদের পেজে ইনবক্স করে ফেলতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা এসএ পরিবহন বা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পার্সেল পাঠাই না, কারণ এসএ পরিবহন বা সুন্দরবন কুরিয়ার সার্ভিস আপনাকে হোম ডেলিভারি করবে না। ওকে, আপনি সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে চাইলে আর আপনি যদি পার্সেল চেক করে নিতে চান সেক্ষেত্রে আপনারা আমাদের পেজ থেকে অর্ডার করতে পারেন। আমরা শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নিয়ে থাকি কক্সবাজারের বাইরে প্রোডাক্ট পাঠানোর ক্ষেত্রে। বাকি টাকা পার্সেল হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানের সামনে চেক করবেন, তারপর হচ্ছে লাইভে যেমন দেখছেন ঠিক একই প্রোডাক্ট পেয়েছেন কিনা চেক করে তারপর হচ্ছে ডেলিভারি ম্যানকে টাকা দিতে পারবেন। সো আজকে অনেকগুলা কালেকশন নিয়ে এসেছি আপনাদের সামনে। চেষ্টা করি প্রতিদিন নতুন নতুন কিছু আইটেমস রাখার। সো একদম ইউনিক দুইটা আইটেম দেখাবো যেগুলো হচ্ছে আপনার আগে কখনো দেখায় নাই। এই সুন্দর জিনিসটা এখন আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। আমি এখনও যদি বা পেজে পোস্ট করিনি। এটার মধ্যে ডিফারেন্ট ডিফারেন্ট কালার আমাদের কাছে আছে। সো এটা হচ্ছে একটা ব্রেসলেট। হ্যাঁ, এটা হচ্ছে একটা ব্রেসলেট, খুবই সুন্দর একটা ব্রেসলেট। যারা এই ধরনের ব্রেসলেট পছন্দ করেন আমাদের কাছ থেকে অর্ডার করে ফেলতে পারেন। এই সুন্দর ব্রেসলেটটা যারা যারা অর্ডার করতে চান দ্রুত ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে, আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে। পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। দেখেন এই ব্রেসলেটটা এতটা সুন্দর, আমি কি বলবো। এটার মধ্যে কিন্তু আমাদের কাছে ডিফারেন্ট ডিফারেন্ট কালার অ্যাভেলেবল আছে।
এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে ব্ল্যাক পার্লের, এটা হচ্ছে একটা ব্রেসলেট। আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন। আর এখানে খুব সুন্দর এই সিস্টেমটা কিন্তু আমার কাছে খুব সুন্দর লেগেছে, একদম ইউনিক লাগছে এই জিনিসটা। এখানে কিন্তু চুম্বক আছে, চুম্বক দিয়ে এভাবে করে আপনি আটকায় দিলে শেষ। মানে এত সুন্দর করে আপনার হাতে পরতে পারবেন। এটা আপনাদেরকে পরে দেখায়। ওকে, এই যে দেখতে পাচ্ছেন, একদমই খুবই মানে ইউনিক একটা কালেকশন বলা যায়, এত সুন্দর। যারা অর্ডার করতে চান, এটার মধ্যে ডিফারেন্ট ডিফারেন্ট কালার আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে এখন। এটার মধ্যে আপনি ব্লু পাবেন, তারপর হচ্ছে আরেকটা আছে হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট কালারের, ধরেন মাল্টিপল কালারের রয়েছে, প্লাস রেড রয়েছে, পিঙ্ক রয়েছে। যার যে ধরনের কালার পছন্দ অর্ডার করে ফেলতে পারবেন। যারা আমাদের লাইভটা দেখছেন কাইন্ডলি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের লাইভ যদি আপনি রেগুলার দেখতে চান, সাবস্ক্রিপশন বাটনের পাশে একটা বেল আইকন রয়েছে, সেই বেল আইকনে আপনারা ক্লিক করে রাখলে যে কোনো সময় আমাদের লাইভ, সো কোন কোন জেলা থেকে আমাদের লাইভ দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। এটা খুবই সুন্দর, আপনাদের আপনার বোন অথবা আপনার ওয়াইফ অথবা আপনার গার্লফ্রেন্ডকে গিফট করার জন্য একটা বেস্ট জিনিস আমি কিন্তু নিয়ে এসেছি। আমার কাছে মানে খুবই সুন্দর, দেখেন এটা মানে কে পছন্দ করবে না, প্রত্যেকটা মেয়েই এটা দেখে মাত্র খুবই পছন্দ করবে। আমি ব্ল্যাক কালার দেখাচ্ছি, বাট আমাদের কাছে ডিফারেন্ট ডিফারেন্ট কালারও অ্যাভেলেবল আছে। যারা আমাদের কাছ থেকে অর্ডার করবেন, ডিফারেন্ট ডিফারেন্ট কালার অলরেডি আমি পোস্ট করে দিব। হ্যাঁ, এখনও এটা পোস্টই করি নাই, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা খুবই সুন্দর একটা ব্রেসলেট। আমি একদম কনফার্মলি বলতে পারবো এই এটা আপনি অন্য কোনো পেজে পাবেন কিনা আমি জানি না, আমি নিজেই হচ্ছে প্রথমবার দেখেছি, তো ইউনিক মনে হয়েছে জিনিসটা আর খুবই সুন্দর মনে হয়েছে, এই জন্য আপনাদের জন্য নিয়ে এসেছি এই জিনিসটা। যারা যারা অর্ডার করতে চান এখনই আমাদের পেজে ইনবক্স করে ফেলতে হবে। আর সব থেকে ইউনিক মনে হয়েছে আমার কাছে এই জিনিসটা, দেখেন এটা এভাবে করে যখন লাগিয়ে দিবেন, মানে আংটা যে এটা আমি প্রথমে বুঝতেই পারি নাই এটা যে একটা আংটা। এটা এত সুন্দর করে মানে লাগানোর পরে এত সুন্দর হয়ে লেগে যাবে আপনার হাতে, কি বলবো। যারা লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, আমার কথা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। মেবি ফ্ল্যাশ লাইটটা বন্ধ করে দিলে ভালো করে দেখা যায়, রাইট? দেখেন এই যে দেখেন, এটার মধ্যে কিন্তু আমাদের ডিফারেন্ট ডিফারেন্ট পার্লের হবে। এটা হচ্ছে ব্ল্যাক, আরেকটা আছে ব্লু, মাল্টি কালারের চাইলে মাল্টি কালারেরও পাবেন, রেড কালারের পাবেন, পিঙ্ক কালারের পাবেন, মানে যার যে কালারের পছন্দ আমাদের কাছ থেকে অর্ডার করে ফেলতে পারবেন একদম খুবই রিজনেবল প্রাইসে। এই ধরনের ইউনিক কালেকশন কিন্তু সবসময় আসে না, সবসময় অ্যাভেলেবলও থাকে না। আমাদের কাছে এখন অ্যাভেলেবল রয়েছে, আপনারা চাইলে অর্ডার করে ফেলতে পারেন। এটা এত সুন্দর লেগেছে আমার কাছে, খুবই প্রিটি, খুবই প্রিটি অনেস্টলি।
যে কাউকে গিফট করলেই মানে খুশি হয়ে যাবে এই ধরনের একটা জিনিস, আর খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। সো এই জিনিসটা যারা যারা অর্ডার করতে চান এখনই আমাদের পেজ ইনবক্স করে ফেলতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সব দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটার মধ্যে ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে, যেহেতু এই এইটার কালেকশন খুবই কম, হ্যাঁ বলা যায় এক একটা কালার দুই থেকে তিন পিস করে আছে, এই জন্য আমি পোস্ট করিনি অনেস্টলি, কারণ আমার লাইভ থেকে অনেকেই হচ্ছে আমাদেরকে কমেন্ট করে, এই জন্য আমি ভাবলাম আগে লাইভ করে ফেলি, লাইভের পরে গিয়ে হচ্ছে যদি পোস্ট করার মতো কালেকশন থাকে তারপরে পোস্ট করব। দেখা যায় যে লাইভ করার পরেই হচ্ছে অনেক অর্ডার চলে আসে, তো এই জন্য এই যে এই কালেকশনটা খুবই কম। লাইভে যারা দেখছেন দ্রুত অর্ডার করে ফেলুন যদি আপনার প্রোডাক্টটা পছন্দ হয়ে থাকে, কারণ এই ধরনের কালেকশনগুলো সবসময় অ্যাভেলেবল হয় না। আর সব থেকে বড় বিষয় এই যে আংটাটা সবসময় এত সুন্দর আংটা পাবেন না আপনি সবসময়। দেখেন এটা একদম চুম্বকের এত সুন্দর করে দেওয়া, একদম ক্রিস্টাল পাথরের, হ্যাঁ এটা হচ্ছে ক্রিস্টাল পাথরের। যারা এই ধরনের জিনিসগুলো পছন্দ করেন দ্রুত ইনবক্স করে ফেলতে হবে। নেক্সট আরেকটা খুবই ইম্পর্টেন্ট জিনিস দেখাবো, যেটা হচ্ছে মেয়েদের খুবই খুবই কাজে দিবে এই প্রোডাক্টটা। এটা অনেকেই হয়তো চেনেন। তো আজকে আপনাদেরকে একদম আপুদের, যারা আপু আছেন তাদের জন্য একদম ইউনিক একটা কালেকশন নিয়ে এসেছি। এটা হচ্ছে আপনার প্রেগনেন্ট আপু বলেন বা মেয়েদের জন্য খুবই খুবই প্রয়োজনীয় একটা জিনিস। এটা হচ্ছে আপনার হট হট প্যাড বলা যায় এটাকে। আপনার এখানে হচ্ছে আপনি গরম পানি ইউজ করতে পারবেন। এই জিনিসটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে, তবে এই সেম সেম ফুলেরই পাবেন, যে কয়জন অর্ডার করবেন সেম কালার ফুলেরই পাবেন, অন্য কোনো কালার নাই। এই এই জিনিসটা উপরের কাভারটা আমার কাছে বেশি সুন্দর লেগেছে, অন্যান্য ছিল বাট এতটা সুন্দর না, তো এই জন্য এই একটা কালারই আমার পছন্দ হয়েছে। একই ডিজাইনের যারা যারা অর্ডার করবেন আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। এই যে দেখেন এটার ভেতরে হচ্ছে এই ধরনের প্লাস্টিকের ইয়া থাকবে, একদম এটা অনেক শক্ত, হ্যাঁ। তো এখানে হচ্ছে আপনারা জাস্ট গরম পানি নেবেন, গরম পানি নিয়ে হচ্ছে আমি আপনাদেরকে ভেতরে একটু দেখাই, ওকে। এই যে এই যে দেখতে পাচ্ছেন ভেতরের সাইডে এখানে হচ্ছে গরম পানি নেবেন, নেওয়ার পরে হচ্ছে এটা এতটা শক্ত এখান থেকে পানি বের হওয়ার কোনো সুযোগই নেই। তো আপনি এটা টাইট করে বন্ধ করে দিলে তা আপনার এটা আপনি যে কোনো ধরনের ব্যথাজনিত কারণে আপনি এটা ব্যবহার করতে পারবেন। এটা একটা গরম পানির ব্যাগ বলা যায়। তো যারা আমাদের কাছ থেকে অর্ডার করতে আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। যারা লাইভ দেখছেন, আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডস কেউ যদি বার্মিজ প্রোডাক্ট অর্ডার করতে চায়, সেক্ষেত্রে আপনারা আমাদের লাইভটা তাদের সাথে শেয়ার করে দিতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি কক্সবাজারের অরিজিনাল বার্মিজ প্রোডাক্ট। আমাদের অনেক অনেক ক্লায়েন্ট রয়েছে আলহামদুলিল্লাহ। সো আপনি যদি অরিজিনাল প্রোডাক্ট অর্ডার করতে চান কক্সবাজারের, সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে অর্ডার করলে আমরা কিন্তু লাইভে যেমনটা দেখাচ্ছি ঠিক একই প্রোডাক্ট হাতে পাবেন, কোনো সন্দেহ নাই। আর সব থেকে বড় বিষয় হচ্ছে আমরা এসএ পরিবহন বা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পাঠাই না, কারণ এসএ পরিবহন বা সুন্দরবন কুরিয়ার সার্ভিস আপনাকে হোম ডেলিভারি করবে না। ওকে, আপনাকে হোম ডেলিভারি করবে না। প্লাস হচ্ছে এসএ পরিবহন বা সুন্দরবন কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্ট নেওয়ার ক্ষেত্রে আপনাকে ফুলটা আগে দিয়ে দিতে হবে, তারপরে প্রোডাক্ট আপনি ভালো পেলেন খারাপ পেলেন এটা তাদের কিছুই যায় আসে না। যেহেতু আমরা অরিজিনাল প্রোডাক্ট সেল করি, এই জন্য আমরা পাঠাও কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করি। আপনি প্রথমে ডেলিভারি ম্যানের সামনে প্যাকেটটা খুলে দেখবেন, লাইভে যে প্রোডাক্টটা যেমন দেখছেন কিনা চেক করবেন, তারপর হচ্ছে ডেলিভারি ম্যানকে টাকাটা দিবেন। হ্যাঁ, তো এই ব্যবস্থাটা কিন্তু রেখেছি। তো এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একদম খুবই টেস্টি, মানে আপনারা যারা এই বাদামটা পছন্দ করেন তাদের জন্য বলি, এটার মধ্যে কিন্তু দু ধরনের আছে। যাদের টাকা নিয়ে কোনো সমস্যা নাই, মানে বাজেট ইস্যু নাই, তাদেরকে বলবো এটা একটু বেশি দামে হলেও এই ছোট সাইজের বাদামটা নেবেন। এটা হচ্ছে সব থেকে বেশি পরিমাণে টেস্টি। আর এখন আরেকটা পাওয়া যায় এর থেকে একটু কম বাজেটের, কম প্রাইসের, কিন্তু সাইজ হচ্ছে এর থেকে বড়। তো অনেকে মনে করেন যে ওই জিনিসটা হচ্ছে আপনার মজা হবে, বা আমি আমি বলবো যে যে জিনিসটা যেই দামে পাবেন ওই ওই ধরনেরই ক্যাটাগরি হবে। তো এটা হচ্ছে অরিজিনাল বার্মিস, যেটা ছোট সাইজের রয়েছে, এটাই হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল বার্মিস বাদাম। আর বড় সাইজের ওটাও হচ্ছে একটু রিজনেবল প্রাইসে যদি আপনি চান ওটাও নিতে পারেন। তবে বেশি মজা যদি আপনি চান বাদামের জন্য, সেক্ষেত্রে আমি বলবো এই বাদামটা আপনি নিয়ে নেবেন। এটা এক্সপায়ার ডেট দেখে নিন টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স পর্যন্ত। এই বাদামটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। যারা আমাদের কাছ থেকে অর্ডার করবেন, আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা খুবই খুবই টেস্টি। যারা এই বাদামটা রেগুলার খান তারা নিশ্চয়ই জানেন এই ছোট সাইজের এই বাদামটা হচ্ছে সব থেকে বেশি মজা। আর এর থেকে বড় সাইজের একটা রয়েছে, ওটা প্রাইজেও কম, মজার দিক থেকেও কিছুটা কম। তো যাদের বাজেটের সমস্যা নেই তাদেরকে বলবো আমি এই বাদামটা আপনারা অর্ডার করে ফেলবেন। এখানে রয়েছে চারশো গ্রামের প্যাকেট। তো যারা অর্ডার করবেন লাইভে যেমন দেখছেন ঠিক একই প্রোডাক্ট হাতে পাবেন। হ্যাঁ, তো অনেকে মনে করেন যে এখানে হচ্ছে ভেতরে বাদাম থাকে না, অবশ্যই এখানে ভেতরে বাদাম থাকবে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, ওয়েট, এই যে আচ্ছা, এখানে হচ্ছে এই যে দেখেন, এই যে দেখেন এখানে একটু কালচে টাইপের দেখা যাচ্ছে না, এই যে এটা হচ্ছে ভেতরে আপনার বাদাম, বাদামটা দেখা যাচ্ছে, বাদামের যে আবরণ সেই আবরণটাও কিন্তু দেখা যাচ্ছে। তো যারা আমাদের কাছ থেকে অর্ডার করবেন অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল বাদামটাই পাবেন। অর্ডার করতে হলে এখনই আমাদের পেজে ইনবক্স করে ফেলতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদের পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। নেক্সট হচ্ছে আরেকটা আচার দেখায়, এটা হচ্ছে অ্যাংরি বার্ড। এটা খুবই খুবই টেস্টি, যারা পছন্দ করেন আমাদের পেজ থেকে অর্ডার করে ফেলতে পারেন। এই আচারটা হচ্ছে মিষ্টি একটা বড়ইয়ের আচার। অ্যাংরি বার্ডের মধ্যে অ্যাংরি বার্ড কোম্পানির আরও একটা আচার রয়েছে, সেটা হচ্ছে ঝাল। আর এই আচারটা হচ্ছে মিষ্টি। যারা মিষ্টি আচার পছন্দ করেন তাদের জন্য এই মিষ্টি বড়ইয়ের আচার দেখিয়ে দিলাম। অর্ডার করতে পারেন আমাদের পেজ থেকে, আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডস কেউ যদি বার্মিজ প্রোডাক্ট অর্ডার করতে চায় সেক্ষেত্রে আপনারা আমাদের চ্যানেলটা তাদের সাথে শেয়ার করে দিতে পারেন অথবা আমাদের লাইভটা তাদের সাথে শেয়ার করে দিতে পারেন। তো এখন এতটা কম ভিউয়ার্স, কি বলবো, দেখি কিছুক্ষণ পরে হয়তো আপনাদের সাথে লাইভে আসবো। এখন হয়তো সবাই ঘুমিয়ে গেছেন, তো পরে আবার লাইভে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।